পড়ার কথা বলছেন, আর আবু জাহেল পাশে দাঁড়িয়ে বসে দূর থেকে এই কথাটাই বলে, না না, খবরদার খবরদার, এই কথা তুমি বলবে না। তুমি যদি মুহাম্মাদের উপরে বিশ্বাস রেখে, মুহাম্মাদের স্রষ্টার উপরে বিশ্বাস রেখে মৃত্যুবরণ করো, তাহলে আমরা তোমাকে ধোঁকাবাজ বলবো। একদিকে আবু জাহেলের উস্কানি আর একটা দিকে আল্লাহর নবীর তালিম, এই দুইটার মাঝখানে আবু তালেবের জীবন চলছে। এমন সময় প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বললেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে আল্লাহ ছাড়া উপাস্য নেই, ওই ব্যক্তিকে আল্লাহ তার জান্নাত দান করে দেবে। কত বড় কথা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد।
প্রাণ খুলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
या इलाही कदरे हमी उस नबी के सामने
जिसने किया चांद को टुकड़ा कफेरों के सामने। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: سياح المولود حين يقع نزغة من الشيطان، أو كما قال عليه السلام. আমাদের প্রিয়জন মসজিদের মাননীয় ইমাম সাহেব, সভা সঞ্চালক, সভাপতি বিদায় নিয়েছেন। আমাদের কাছে একেবারেই নতুন মাদ্রাসার যোগ্য মুদারিস মাননীয় হাফেজ সাহেব, হাজারাত ওলামা ইকরাম, বিশেষত দুই দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিলের শেষ দিনের সম্মানিত ওলামা হযরতগণ উপস্থিতি দিয়েছেন, আমার শ্রদ্ধেয় সমবয়স্ক স্নেহধন্য সম্মানিত সুধী, পর্দার আড়ালে স্নেহময়ী ধার্মিকা মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, সাধুবাদ, উষ্ণ মোবারকবাদ। সকলকে মোবারকবাদ জানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে নতশিরে অবনত মস্তকে শুকরিয়া আদায় করি। প্রাণ খুলে সবাই বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জানাই অসংখ্য দরুদ ও সালাম। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের দিকে লক্ষ্য করে যেটা উপলব্ধি করেছি, সত্যি সত্যি আপনারা তন্ময় চিত্তে কথা শুনছেন। এজন্য আবারও বলি, আল্লাহর দরবারে শুকরিয়া। সবাই বলেন আলহামদুলিল্লাহ। মানুষ যখন তন্ময় চিত্তে কথা শোনে, স্থির মন মানসিকতা নিয়ে কথা শোনে, তখন সত্যিই তাদের কাছে যেমন জবান সেমলে কথা বলতে হয়, পাশাপাশি সঠিক তথ্যগুলো তাদের কাছে নিয়ে আসতেও ভালো লাগে। আল্লাহ তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে ব্যক্তি সীমালঙ্ঘন করেছে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে, তার ঠিকানা হবে জাহান্নাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াহুল মাউলুদু হিনা ইয়াকাউনু যুগাতাম মিনাশ শাইতান। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে যে কান্নাটা কাঁদে, মূলত সেটা শয়তানের খোঁচার কারণেই কাঁদে। এই সূত্রটা সবাই ধরে রাখুন, আলোচনা আশা করি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকে শুক্রবার বিদায় নিল, শনিবার রাতে আমরা প্রবেশ করেছি, তাই তো বাবাজি? ইসলামিক পঞ্জিকা অনুযায়ী আজ হলো শনিবারের রাত, আর বর্তমান সময়ে মানুষের রচিত পঞ্জিকা অনুযায়ী রাত দ্বীপ্রহর অর্থাৎ 12টার পরে হবে শনিবার।
আমরা সকলেই ইসলাম ধর্মে বিশ্বাসী এবং আমরা জানি মাগরিবের নামাজের পরে যদি পশ্চিম দিগন্তে চাঁদ দেখতে পাই, আমরা ভেবে নেই এবং এটাই জানি যে আরবি মাস আবার নতুন একটা শুরু হয়েছে। বলুন তাই না? রাত 12টা পর্যন্ত আমরা অপেক্ষা করি না, এটাই আমাদের একটা কালচার। নবীজি বলেছেন, ইবলিস শয়তান যে ঘরে সন্তান ডেলিভারি হয়, হতে পারে সেটা অপারেশন থিয়েটার, হতে পারে কোনো ক্লিনিক, হতে পারে কোনো একটা সন্তান ডেলিভারি হওয়ার ঘর, যেখানেই সন্তান ভূমিষ্ঠ হয় সেখানেই ইবলিসের ওয়াসওয়াসা শুরু হয়ে যায়। এই ওয়াসওয়াসা থাকে যতক্ষণ পর্যন্ত তার ইন্তেকাল না হয়। হাদিসে আছে, নবীজি বলেছেন, মানুষকে পথভ্রষ্ট করার জন্য শয়তান সেই ভূমিষ্ঠ হওয়া ঘর থেকে শুরু করে মৃত্যুর দুয়ার পর্যন্ত তার পিছনে লেগে থাকে। কাকে কোন পন্থায় পথভ্রষ্ট করবে এ চেষ্টা ইবলিস করতেই থাকে। প্রকৃতপক্ষে মুমিন আল্লাহওয়ালা যারা, তাদের ঈমান ছিনিয়ে নিতে পারে না, তাদের ঈমান অবস্থায় আল্লাহ ইন্তেকাল দেন। বলুন সুবহানাল্লাহ।
হাদিস শরীফের ভিতরে এসেছে, বিশ্বনবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। মিশকাতুল মাসাবিহ কিতাবুল জানায়েজের মধ্যে প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন মানুষের যখন এই কথার উপর ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক তার জান্নাত দান করে দেবে।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হাদিস এসেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথাটাও এই হাদিসের মধ্যে আসেনি। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথাটা আমি কি বলেছি বাবাজি? না। এই হাদিসে যেটা এসেছে সেটা হলো এই। আর এই হাদিসটা এসেছিল কখন, একটুখানি ব্যাখ্যা দিলে বোঝা যাবে ভালো। যখন রসুলের চাচা আবু তালেবের ইন্তেকাল হচ্ছিল, তার যখন মৃত্যু হচ্ছিল, এমতাবস্থায় আবু জাহেল একদিকে আবু তালেবকে লক্ষ্য করে বলছিল, আবু তালেব, তুমিই তো কুরাইশদের নেতা, আর তোমার ভাতিজা মুহাম্মদ, তাকে বৃহত্তর একটা শ্রেণী নবী বলে মান্যতা দিয়েছে, তুমি কি মুহাম্মাদের উপরে ঈমান রেখে একত্ববাদে বিশ্বাসী হয়ে পরলোক গমন করবে? তাহলে আমরা তোমাকে তোমার মৃত্যুর পরে ধোঁকাবাজ বলবো।
প্রিয় নবী জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাজির একেবারেই কাছাকাছি বসে আছেন। বারবার চাচাজিকে লক্ষ্য করে বলছেন, চাচাজি
একটা বারের জন্য হলেও পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আমার নাম নিতে আপনার ইচ্ছা নাও হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই কথাটা বলুন, এর জন্যই কিয়ামতের দিন আপনার হয়ে আমি আল্লাহর কাছে কথা বলবো। এ ভাগ্য কি সবার হয়? ইন্তেকালের সময়ে বিশ্বনবী পাশে বসা, যা মানুষের ভাগ্যে মেলা বড় কঠিন। স্বয়ং রসুলুল্লাহ পাশে বসে বলছেন, চাচাজি আমার নাম নিতে যদি আপনার ইচ্ছা নাও হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো উপাস্য আল্লাহ ছাড়া, এটা বলুন। এইটা বলে ইন্তেকালও যদি হয়ে যায়, আমি আপনাকে নিয়ে আল্লাহর কাছে আপনার পক্ষ অবলম্বন করব, আপনার নিয়ে গর্ববোধ করব। আপনি এটা বলুন।
প্রিয় নবী কলমা পড়ার কথা বলছেন, আর আবু জাহেল পাশে দাঁড়িয়ে বসে
দূর থেকে এই কথাটাই বলে, না না, খবরদার খবরদার, এই কথা তুমি বলবে না। তুমি যদি মুহাম্মাদের উপরে বিশ্বাস রেখে, মুহাম্মাদের স্রষ্টার উপরে বিশ্বাস রেখে মৃত্যুবরণ করো, তাহলে আমরা তোমাকে ধোঁকাবাজ বলবো। একদিকে আবু জাহেলের উস্কানি, আর একটা দিকে আল্লাহর নবীর তালিম, এই দুইটার মাঝখানে আবু তালেবের জীবন চলছে।
এমন সময় প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই কথাটাই বললেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল।
জান্নাহ। যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে আল্লাহ ছাড়া উপাস্য নেই, ওই ব্যক্তিকে আল্লাহ তার জান্নাত দান করে দেবে। কত বড় কথা! এই যে বাবাজিরা, ভাইরা আপনারা বসে আছেন, এই বিশ্বাস আমাদের সকলের মধ্যে আছে। আজকে পৃথিবীতে বেঁচে আছি, কালকে নাও থাকতে পারি। বলুন ঠিক না? আজ থেকে কয়েকদিন আগে মেদিনীপুর হলদিয়াতে একটা জলসা করেছি। আল্লাহর মেহেরবানি, অনেক শ্রোতা সেখানে এবং তন্ময় চিত্তে তারা কথা শুনছিল। আমার আলোচনার বিষয়টা ছিল একেবারেই বিজ্ঞান ভিত্তিক। আল্লাহর মেহেরবানি, আলোচনা করতে করতে আমি শেষ পর্যায়ে আল্লাহ পাকের একত্ববাদের উপরে যখন কোরআনে কারীমের অতি ডিপে চলে গেলাম, সত্যি শ্রোতাদের কাছ থেকে একটা মন মানসিকতা তো কিছু বোঝা যায়, বলুন ঠিক না? আল্লাহর মেহেরবানি, আমার যখন 2 ঘন্টা 35 মিনিট আলোচনা হয়ে গেছে, তখনও শ্রোতাদের মধ্য থেকে এমনই একটা বাক্য ভেসে আসলো, আবার কবে পাবো তার ঠিক নেই, পারলে আর একটু বলুন। বলুন, ভালো লাগার কথা না? তার মানে তাদের মধ্যে কোরআন শোনার যে একটা আবেগ প্রবণতা কাজ করছে, এটা আল্লাহ পাকের শুকরিয়া। যাই বা হোক, ঈমান নিয়ে কোনো মানুষের যখন ইন্তেকাল হয়ে যায় তখন তার ভাগ্যটা ভালো হয়ে যায়। বলুন, এই মোবাইলটাতে দেখছি বিগত 30-35 বছর, কেউ লিখছে 40 বছর, কেউ লিখছে 50 বছর, কেউ লিখছে 70 বছরের মধ্যে এই রকম গরম আমরা কোনোদিন দেখিনি বা সহ্য করিনি। বয়স্ক বাবাজি যারা আছেন, আপনাদের কি মনে হয় এবছর প্রচন্ড গরম পড়ছে না? ইমানদারের কথা হবে এটাই, খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যেটাই হয় আল্লাহর পক্ষ থেকে হয়। এই গরমের মধ্যে আল্লাহ যে কি ভালাই রেখেছেন সেটা তো তিনিই জানেন। বলুন ঠিক না? 2020 সালে 27শে কদরের রাতে বিরাট আমফান হলো। আমরা ভাবলাম আম হয়তো আমাদের এলাকায় আর পাবো না, কোথা থেকে আমদানি হয়ে গেল? মানুষ যেন মনে করলো অতীতের তুলনায় আজকে তো চড়া দাম নেই, বরং গরিব যারা, অসহায় যারা, তারাও 1 কেজি আম কিনে অন্তত আমের স্বাদটাও গ্রহণ করতে পারবে। বলুন ঠিক না? আমদানি করে দেওয়ার মালিক তো আল্লাহ।
এই প্রচন্ড গরম, তারপরেও বলুন, একটা শ্রেণী যারা ইটভাটায় কাজ করে তারা কি কাজ করছে না? তারা করছে। আবার যারা এসি ঘরে কাজ করে তারাও কাজ করছে। আবার যারা কৃষিজীবী তারাও মাঠে কাজ করছে। আবার যারা মুটে মজুর কুলি রিক্সা চালক তারাও তাদের কাজ করে যাচ্ছে। হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু সহ্য করার ক্ষমতাটা দিচ্ছেন কে? জোরে বলুন। আজকে এই কষ্ট, কিয়ামতের দিন অবস্থাটা হবে কি? খমসিনা আলফাসানাতিন মিম্মা তাউদ্দুন, 50,000 বছর হবে একটা দিন, জমিনটা হবে তামার, সূর্যটা মাথা থেকে অর্ধ হাত অথবা অর্ধ মাইল বা এক হাত উপরে আসবে, এর থেকে আরো টেম্পারেচার অনেক গুণ বেশি হবে। সেই দিন আল্লাহ পাক একটা শ্রেণীকে জায়গা দেবেন আরশের নিচেই, যাদের কোনো কষ্টই হবে না। সুবহানাল্লাহ।
হাদিস শরীফের ভিতরে এসেছে, বিশ্বনবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পানির কুয়া দান করবেন যার নাম দেওয়া হয়েছে হাওয়াজে কাউসার। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউদি আও কামা ক্বালা আলাইহিস সালাম।
রাসূল বলছেন, আমার ঘর আর আমার মেম্বার, এই দুইটার মাঝখানে রয়েছে রিয়াজুল জান্নাহ, আর এখানেই আল্লাহ রেখেছেন হাওয়াজে কাউসার।
হাওয়াজে কাউসার সম্পর্কে বিশ্বনবী বলেছেন, কিয়ামতের ময়দানে মানুষ পানি পানি করে যখন অস্থির হয়ে যাবে, আজকে আমি আপনি যদি মনে করি প্রচন্ড গরম, এই গরমের সময় দুপুর বেলা, বেলা একটা দেড়টা দুটোর সময় এক গ্লাস ফ্রিজের পানি পান করতে পারলে ভালো হতো। আপনার বাড়িতে যদি এটা নাও থাকে, পাশের বাড়ি থেকে ফ্রিজের পানি এনে পান করে আপনার আত্মায় আপনি শান্তি দিচ্ছেন। কিয়ামতের ময়দান এমন কঠিন ময়দান হয়ে যাবে যেদিন কোনো পানি বলে কিছুই থাকবে না, থাকবে কেবলমাত্র হাওয়াজে কাউসারের পানি। আল্লাহর নবী যাকে একবার হাওয়াজে কাউসার দিয়ে দেবেন, 50,000 বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না।
সেই জগতে যে পানিটা পেতে গেলে এহ জগতে কিছু কাজ করা লাগবে না? খুব খেয়াল করুন, একদম গোড়া থেকে বলছি। সিয়াম।